নমস্কার বন্ধুরা, নমস্কার। Bengali vlog by Raja ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গা, নতুন একটা মানে আমাদের বাড়ির কাছেই, মোটামুটি কিছু দূর হোক, মোটামুটি আধা ঘন্টা লাগে যেতে আমাদের বাড়ি থেকে। জায়গাটার নাম হচ্ছে itachuna rajbari. তোমরা হয়তো সবাই জানো, এসেওছো। তো সেই রাজবাড়িতে আমরা যাচ্ছি, আর সেই রাজবাড়িতে কী আছে না আছে অবশ্যই তোমাদের ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি আর সাগ্নিক দেখতে পাচ্ছি, এটা আমার বন্ধু সাগ্নিক, এর বাড়ি হচ্ছে সেইয়াতে। তো চলে এসেছি আমরা দুজনে। তো দেরি না করে চলো ঝটপট যাই আর তোমাদের ঘুরে দেখাই কেমন লাগলো। তো লেটস চলে এসেছি itachuna rajbari. আর ইটেচোনা রাজবাড়ির কিছু ইতিহাস আছে, জেনে তোমাদের অবশ্যই বলবো। এই হচ্ছে, হ্যাঁ যাচ্ছি, এই হচ্ছে itachuna rajbari, দেখতে পাচ্ছ। আর এখানে বেশ খুব সুন্দরভাবে একটা বাগান মতো করা রয়েছে গোল করে। হ্যাঁ, বহু পুরনো আমলের, 1766 সালে সাফল্য রায় কুণ্ডু মহাশয়ের কৃতিত্বে স্থাপিত হয়েছে এটা। শ্রী শ্রী ধর জিন, বাহ অসাধারণ লাগছে দেখতে পাচ্ছ। আর বহু পুরনো এইসব থাম্বাগুলো দেখতে পাচ্ছ, বাহ অসাধারণভাবে করেছে। তো চলো তোমাদের ভেতরটা ঘুরে দেখাই। আর্ট গ্যালারি দিগন্ত, দেখতে পাচ্ছ এখানে আর্ট গ্যালারি। যেহেতু এখানে আমাদের টাইম আছে, তো মিনিট পাঁচেকই ঢুকতে দেয়। এই মধ্যে আমি তোমাদের কিছুটা দেখাতে পারবো। গেটটা দেখেছো, বহু পুরনো আমলের গেট, কড়ি বড়গার গেট মনে হচ্ছে। দেখো সব ওয়েট আছে খালি, এই তো দরজা দেখেছো খালি, ঘন্টা বাজছে। ওয়াও, বাহ কুকুর আছে, বাহ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই রাজবাড়ি। তোমরা চাইলে আসতে পারো, মিনিট পাঁচ সাতেকের জন্যই আসে আর সেটাই ঢুকতে দেয় আমাদেরকে।
উপরে দুটো বড় বড় কুকুর আছে, দেখতে পাচ্ছ, চেল্লাচ্ছে। চ ওপরটায় যাই। অসাধারণ আলপনা। এই দেখো কুকুরটা চেল্লাচ্ছে, এটা এখানকারই কুকুর। খুব সুন্দর পরিবেশ, একটা বেশ নির্ঝুম পরিবেশ। বিকেলে আসতে পারো, অবশ্যই এসে দেখো। তো এখানে একটা মন্দির আছে নারায়ণ ঠাকুরের। বাহ, অসাধারণ, প্রচুর পুরোনো আমলের যে ঢালাই এখনও দেখতে পাচ্ছ কিভাবে মানে রয়েছে। এই যে এখানকার মন্দির রাজবাড়ির, বাহ, সবই কিন্তু সেই পুরোনো আমলের, দেখতে পাচ্ছ। অসাধারণ লাগলো আমার তো, অসাধারণ লাগলো। তোমাদের কেমন লাগলো এইটুকু সময়ের মধ্যে দেখা? অনেক কাকারা গাছ বসাচ্ছে দেখো। এই একটা দেখো ঘুণির মধ্যে লাইটটা রয়েছে, দেখতে পাচ্ছ, বহু পুরনো জিনিস। এটাকে বলে পোলো। এদিকে যেতে দেবে না। এখানে একটাই কি, যদি তোমরা বুকিং করে আসো তাহলে কিন্তু ভেতরে ঢুকতে দেবে। এর পেছনে আছে পুকুর আছে, আরও সব কিছু আছে। তো এইটুকু সময় যদি দেখতে পাও তাহলে অবশ্যই আসো, এসে দেখে যাও। তো আমার তো অসাধারণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি mahanad kalibari। এটা হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। এই হচ্ছে mahanad kalibari, ব্রহ্মময়ী মায়ের মন্দির। এই মন্দিরটা দক্ষিণেশ্বরেও আছে, আর রানী রাসমণি এই মন্দিরটা দেখে দক্ষিণেশ্বরের মন্দিরটা করেছে। তোমরা চাইলে একদিনে ইটাচুনা তার সাথে mahanad kalibari ঘুরে যেতেই পারো, কারণ আমাদের বাড়ির কাছে বলে অবশ্যই ঘুরে যাচ্ছি। তোমরা চাইলে একদিনে দুটো জায়গা ঘুরে যেতে পারো, অবশ্যই খুব ভালো লাগবে। মা, তো এটা এখানে ফাউন্ডেশন করেছে 1830 সালে, দেখতে পাচ্ছ।
এই মন্দিরটা কিন্তু সম্পূর্ণটাই মানে দক্ষিণ, এখানটা দেখে সম্পূর্ণ মন্দিরটাই কিন্তু ছিল দক্ষিণেশ্বরে বানিয়ে। আর তো মায়ের কিন্তু আরতি শুরু হয়ে গেছে, চলো দেখি, তোমাদেরকেও দেখাই। তোমরা কিন্তু অবশ্যই এই টাইমটা আসলে দেখো। আর যে ফুলটা পরিয়েছে মাকে, আমি যেটা দিয়েছি সেটাই দেখতে পাচ্ছ। তো আরতি দর্শনটা দেখাই, ভালো লাগবে অবশ্যই। এইটা কিন্তু মায়ের বিছানা। পুজো কিন্তু কমপ্লিট, খুব ভালোভাবে পুজো দিলাম। ঠিক সময় আমরা এসেছি, ঠিক 6টার সময় আসবে, শীতকাল তো। এখন আবার আগেও বলেছি, এখনও বলছি, তোমরা কিন্তু আসো, একদিনে এই দুটো জায়গা তোমরা কভার করতে পারো, খুব ভালো লাগবে। itachuna rajbari র সাথে mahanad এর মা ভবতারিণী মন্দির, কেমন ব্রহ্মময়ী মন্দির, ভবতারিণী ব্রহ্মময়ী মন্দির। তো কেমন লাগলো অবশ্যই ব্লগটার মধ্যে বলো, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো আজকের মধ্যে এখানেই ব্লগটা শেষ করলাম, আবার একটা নিত্য নতুন ব্লগ নিয়ে কালকে হাজির হয়ে যাব।